আসসালামু আলাইকুম। অলরেডি মেডিকেল অ্যাডমিশনের ডেট জেনে গেছো যে বারোই ডিসেম্বর মেডিকেল ভর্তি পরীক্ষা হতে যাচ্ছে, এবং তোমরা আরেকটা জিনিস জানো যে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা তেরোই ডিসেম্বর হতে যাচ্ছে। তার মানে পরের দিনই মেডিকেলের পরের দিনে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা। এমন অবস্থায় তোমাদের ম্যাক্সিমাম শিক্ষার্থীর একটা দোটানার মধ্যে পড়ে গেছে যে আসলে মেডিকেল ভর্তি পরীক্ষা এই বছর যেহেতু মেডিকেল ভর্তি পরীক্ষা এই যে বারোই ডিসেম্বর হতে যাচ্ছে এবং তার পরের দিনে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা, এতে কি হবে? এতে একটা বড় শিক্ষার্থী ক্ষতিগ্রস্ত হবে। কেমন শিক্ষার্থী? ধরো মেডিকেলে এক লাখ শিক্ষার্থী ডেডিকেটেডভাবে প্রস্তুতি নেয়, তার মধ্যে চার হাজার জন সর্বসাকুল্যে চান্স পায়, মানে সিট পায়, মানে লাস্ট অফ the ডাক পায়। তার মানে ছিয়ানব্বই হাজার ডেডিকেটেড শিক্ষার্থী বাদ পড়ে। এই ডেডিকেটেড শিক্ষার্থী বাদ পড়ার পরে এদের তো কামব্যাক দেওয়া লাগবে। তো কামব্যাক দেওয়ার জন্য একটা যদি সপ্তাহ বা দুই সপ্তাহ যদি এরা সময় পায়, তাও এরা টপ করার মতো পজিশন রাখে ঢাকা ইউনিভার্সিটিতে। এই শিক্ষার্থীগুলো এই বছর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই যে যে তোমার হলো যে এত বড় একটা পার্থক্য আমরা দেখতে পাচ্ছি, এই যে এত বড় একটা শিক্ষার্থী অ্যামাউন্ট শিক্ষার্থী ক্ষতিগ্রস্ত হচ্ছে, এখন এই শিক্ষার্থীগুলোর এখন এখন আসলে planning টা কি হওয়া উচিত? যারা ডেডিকেটেডভাবে মেডিকেলে প্রস্তুতি নিচ্ছে, তাদের মেডিকেলের পাশাপাশি কি তারা কি ভার্সিটি প্রস্তুতি নিবে কিনা, বা সরি তারা কি ঢাবির প্রস্তুতি নিবে কিনা, ভার্সিটি প্রস্তুতি শুরু করবে কিনা, এটা করাটা কতটুকু যৌক্তিক? একটু একটা তোমাদেরকে সুন্দর হিসাব বলি। মেডিকেলে এবার যারা প্রস্তুতি নেবে তারা এবছর ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে অন্যান্য বিশ্ববিদ্যালয় তেমন একটা ভালো করবে না, যেগুলো নির্বাচন আগে হবে। ম্যাক্সিমামই নির্বাচনে যেহেতু আগে হচ্ছে, খুব টাফ হয়ে যাবে এবার মেডিকেলের প্রস্তুতি শিক্ষার্থীরা ভালো করা। এবার ভার্সিটিগুলোতে ভালো করবে যারা ভার্সিটি ডেডিকেটেড প্রস্তুতি নিচ্ছে ম্যাক্সিমাম। কিছু কিছু মেডিকেলের শিক্ষার্থী ভালো করবে, কিছু কিছু ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থী ভালো করবে, বাট আগের মতো একটা মা একটা অনেক বড় অ্যামাউন্ট শিক্ষার্থী মেডিকেলে পরে কামব্যাক দিয়ে ভার্সিটিতে ভালো করা, এটা এই বছর হবে না। নির্বাচনের পরে যে দুই একটা এক্সাম থাকবে ওগুলোতে হয়তো বা ভালো করবে। তো এমন অবস্থায় তোমার আসলে প্রথম থেকে কি করণীয়, এখন থেকে কি করণীয়? এখন থেকে তোমার হলো যে একদম সোজা কথা, একদম সহজ কথা, সেটা হলো যে এখন থেকে তোমার সর্বপ্রথম কাজ হবে যে তুমি তুমি মেডিকেলের জন্য মেডিকেলের জন্য যেইভাবে প্রস্তুতি নিচ্ছ সেটা কন্টিনিউ করা। কারণ তোমার হাতে এখন একেবারে সময় কম ভাইয়া, একেবারে সময় কম, একেবারে সময় কম। তোমার ঢাবির জন্য যদি তুমি ডেডিকেটেডভাবে প্রস্তুতি নাও, হাতে ক্যালকুলেশনের বিষয় থাকবে, কত কিছু থাকবে, কিন্তু এখানে একটা কথা আছে, শেষ হয় নাই। তুমি মেডিকেলের জন্য ডেডিকেটেডভাবে প্রস্তুতি নাও, তোমাদের এখন দেখো পরীক্ষাটা যদি ধরো জানুয়ারি মাসে হইতো, তাহলে কিন্তু তুমি এক মাস বেশি পাইতা সময়, তখন তুমি অ্যাটলিস্ট কিছুটা হলেও সময় রাখতে পারতা রেগুলার বেসিসে ভার্সিটি প্রস্তুতি নেওয়ার জন্য। কিন্তু এখন ওই সুযোগটা নাই। আরও তার উপর তোমাদেরকে নিউজ যেটা দিচ্ছে যে তোমাদের লিখিত প্রস্তুতি অ্যাড করতেছে, মানে এত কিছুর মাঝখানে লিখিতের জন্য আবার প্রস্তুতি শুরু করা, হাতে একেবারে নাই সময়। এমন অবস্থা করণীয় কি? এমন অবস্থা তোমার যেটা করণীয় থাকবে সেটা হচ্ছে ঠান্ডা মাথায় তুমি যেই কাজটা করবা সেটা হলো যে তুমি ভার্সিটি প্রস্তুতির জন্য কিচ্ছু করবা না, শুধুমাত্র একটা ম্যাথ বই, ম্যাথের জন্য কোনো বই না ভাইয়া, তোমরা জাস্ট এই যে তুমি দেখো, এই যে তোমরা যে ভার্সিটি কয়েজ যে মাস্টার প্রশ্ন ব্যাংকটা আছে না, এই বইটা শুধু পাশাপাশি রাখবা, জাস্ট একটা বই। এই বইটা তুমি শুধুমাত্র কি করবা, কোশ্চেন, এই বইগুলা কোশ্চেনগুলো সলভ করবা। যদি কোনো ম্যাথ ব্যাচে ভর্তি হয়ে থাকো বা কোনো যে আমাদের ভার্সিটি ব্যাচ বা অন্য যেই কোনো ভার্সিটি ব্যাচে যদি ভর্তি হয়ে থাকো, সেখান থেকে শুধুমাত্র ম্যাথ পাঠ্যকুর ক্লাস ক্লাসগুলো করো ভাইয়া। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি যা হওয়ার হবে ওইটা নিয়ে কোনো টেনশন নাই। ম্যাথ শেষ হলে সর্বোচ্চ ফিজিক্সে যাবা, কেমিস্ট্রি বায়োলজি ধরাও দরকার নেই। যা মেডিকেলে প্রস্তুতি দিবা তাই দিয়ে তুমি ঢাকা ইউনিভার্সিটি প্রস্তুতি দিবা বায়োলজি কেমিস্ট্রি, বুঝতে পারছো? আলাদা করে এগুলোর জন্য কোনো কিছুর প্রস্তুতি নেওয়া লাগবে না, কোনো কিছু লাগবে না। শুধুমাত্র তোমার টার্গেট কি হবে, তোমার টার্গেট হবে যে জাস্ট মেডিকেলে এক্সামটা শেষ হবে, মেডিকেলে এক্সামটা শেষ হলে পরের দিন তুমি ঠান্ডা মাথায় গিয়ে ঢাবির প্রস্তুতি নেওয়া, ঢাবির পরীক্ষা দেওয়া। যা এখানের মধ্যে এখন থেকে ম্যাথ যতটুকু পড়বা, এই যে ভার্সিটি ক মাস্টার প্রশ্ন ব্যাংকটা পড়বা, আর ফিজিক্সের জন্য যদি সময় পাও, যদি কোনো ব্যাচে ভর্তি থাকো তাদের শর্টকাটগুলো দেখবা, কী কী দেখবা, আমাদের পেজে যে যুক্ত থাকলে আমাদের প্রথম কমেন্টে আমি আমাদের পেজের ইয়াগুলো দিয়ে রাখবো, বা ইউটিউবে আমাদের সাথে যেহেতু কানেক্ট আছো আমরা কিন্তু শর্ট টিক্স সকল ম্যাথের একটা সাপোর্ট দিয়ে দিব। কারণ হলো যে তোমরা ঢাবিতে একটা যাতে ভালো একটা সাপোর্ট পাও, শর্টকাটগুলো আমরা চেষ্টা করবো যে দিয়ে দেওয়ার জন্য। পাশাপাশি পাশাপাশি তোমরা যে কাজটা করতে পারো যে মেডিকেলে ফুল প্রস্তুতি নিবা, শুধুমাত্র কোশ্চেন ব্যাংকটা সলভ করবা, কোশ্চেন ব্যাংকটা একটু সলভ করতে হবে। এই জিনিসটা যদি যারা প্রস্তুতি নিতে চাও, বাট প্রস্তুতি নেওয়া আগাই রাখে, অ্যাটলিস্ট এইটুকু করা উচিত। মানে অ্যাটলিস্ট তুমি আগে যাও, ধরো তুমি যদি ধরো সাত ঘন্টা ঘুমাও, এখন ছয় ঘন্টা ঘুমাও, এক ঘন্টা তুমি ভার্সিটির জন্য প্রিপারেশন রাখো। তোমাকে এটা বুঝতে হবে ভাইয়া, পরিশ্রমের বিকল্প কিচ্ছু না, এটা তোমাকে বুঝতে হবে, এটাই তোমাকে এখন করা লাগবে। এছাড়া তোমার হাতে কোনো অপশন নাই, কোনো অপশন নাই। তুমি জাস্ট ডেডিকেটেডভাবে শুধু প্রস্তুতি এইভাবে নিতে থাকো, আর কোনো দিকে তাকানোর দরকার নেই, ঠিক আছে? এই জিনিসগুলো করতে থাকো। আরেকটা বিষয় আমি একটু তোমাদেরকে বলে রাখি, তোমাদের কিন্তু একটা ম্যাক্সিমাম শিক্ষার্থী এখন হয়তো বা বিশেষ করে এইচএসসি রেজাল্টের পরে বা তোমরা এখন থেকে হয়তো বা চিন্তা করা শুরু করছো যে তোমরা হয়তো বা মেডিকেল প্রস্তুতি কন্টিনিউ করবে না, যেহেতু এত বড় একটা রিস্ক হয়ে যায়, তো এখন কি ভার্সিটি প্রস্তুতি মুভ করা উচিত কিনা বা ভার্সিটি প্রস্তুতি শুরু করা উচিত কিনা, এরকম একটা এরকম একটা চিন্তা করতেছো যে ভার্সিটি প্রস্তুতি। তোমাদের জন্য একটা বড় একটা সুখবর হলো যে আমাদের কাছ থেকে আমি একদম ডেডিকেটেড একটা টিচার প্যানেল তোমাদের জন্য রেডি করতেছি। কেমিস্ট্রির জন্য বাংলাদেশের দেশ একজন ভাইয়া, তোমার সব অ্যানাউন্সমেন্ট সব কিছু পেতে থাকবা, ইউটিউব থেকে শুরু করে আমাদের পেজ, আমাদের টেলিগ্রাম, সব জায়গায় তোমরা পেতে থাকবা। একদম ডেডিকেটেড দেশ সেরা একজন কেমিস্ট্রির ভাইয়া আমাদের সাথে যুক্ত হচ্ছেন, তোমাদের সবার পছন্দের একজন ভাইয়া। তারপর যে ফিজিক্সে একজন ভাইয়াকে আমরা আনতেছি, ম্যাথে আমি থাকতেছি তোমাদের সাথে, বায়োলজিতে তোমাদের ডেডিকেটেড একজন ভাইয়া আছে, অলরেডি তোমরা তার ক্লাস করো। তো এই যে এই পুরো টিচার প্যানেল নিয়ে আমরা খুব দ্রুত একটা অল্প সময়ের মধ্যে অল্প সময়ের মধ্যে তোমাকে একটা ভার্সিটি প্রস্তুতি একদম কম্প্যাক্ট আকারে গুছিয়ে দিব অল্প সময়ের মধ্যে, যাতে তুমি ভার্সিটি ঢাবি রাবি জাবি চবি গুচ্ছ যতগুলো ভার্সিটি আছে সবগুলো যাতে ভালো করতে পারো অল্প সময়ের মধ্যে। টার্গেট তো আমাদের হাতে দেড় মাস, আমরা টার্গেট নিয়ে আগাবো। এই দেড় মাসের মধ্যে ম্যাক্সিমাম ভার্সিটি প্রস্তুতি আমি যাতে তোমাদেরকে কমপ্লিট করাতে পারি, এমন ডেডিকেটেড ভাইয়া আমরা অল্প সময়ে এর আগেও একদম ফুল কমপ্লিট করিয়ে দিচ্ছি। এই যে সুযোগটা তোমাদের জন্য আমরা আনতেছি এটা তোমরা হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগাতে পারো, এবং এইটা আমরা ব্যাচের মূল মূল্যটা এত স্বল্প রাখবো যাতে তোমাদের এমন কোনো প্যারা না হয়, তোমরা এই প্রস্তুতিটা দিয়ে যাতে ভার্সিটি প্রস্তুতি ফুল কমপ্লিট করো। স্বল্প মূল্য, অল্প টাকায় আমরা এই কোর্সটা লঞ্চ করতেছি। সবচেয়ে সুখবর হলো যে প্রথম কমেন্টে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রাখবো zero one three one four double seven zero six one zero, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি যদি মেসেজ দিয়ে প্রি বুকিং করে রাখো এই ভার্সিটি ব্যাচ টু পয়েন্ট টুতে, তাহলে প্রি বুকিং করে রাখলে পাঁচশো টাকা অফার পাবা তুমি। তাহলে কেন দেরি করতেছো? আমাদের এই ব্যাচের ক্লাস শুরু করবো আমরা যেই দিন তোমার এসএসসি রেজাল্ট দিবে তার দুই দিনের মাথায়, দুই দিনের মাথায় আমরা এই ব্যাচের ক্লাস শুরু করব। এখনই যুক্ত হয়ে যাও আমাদের সাথে, প্রি বুকিং করে রাখো, বাকি বিস্তারিত এক এক করে আসতেছে, ডিটেলস সব কিছু আসতে থাকবে তোমাদের সাথে ইনশাল্লাহ। খুব দ্রুত আমাদের সাথে দেখা হচ্ছে নতুন কার্যক্রমে, নতুন কিছুতে, তোমার ভার্সিটি প্রস্তুতিতে তোমাকে তোমার স্বপ্নের ক্যাম্পাসে আমরা নিয়ে যাবো ইনশাল্লাহ। দেখা হবে তোমাদের সাথে। আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর অবশ্যই অবশ্যই যেভাবে বলছি সেভাবে প্রস্তুতি নিতে থাকো। আল্লাহ হাফেজ।